গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে আমি বাজার দিয়ে শুরু করলাম। তো আমি নিয়েছি আলু, কাঁচকলা, পেঁয়াজকলি, পেঁয়াজ, তারপরে হচ্ছে কুমড়ো, ক্যাপসিকাম, বেগুন, ধনেপাতা আর হচ্ছে গিয়ে আদা আর লঙ্কা। আর এদিকে মাছ আছে, মেয়েকে দিতে গিয়ে নিয়ে এসেছিলাম। তো মাছ ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এবার দেখো ভাত বসিয়ে দিয়ে আমি ঝাড় দিতে লেগেছি। ঝাড়টা দিয়ে দেখো আমি কেচে কুচে চলে এসেছি, কেচে মেলেও দিচ্ছি, কাজ তো লেগেই আছে। মেলা হয়ে গেছে, আমি দেখছি যে ভাতটা কতটা হলো। তো ভাতটা এখন আরেকটু হবে। এবার আমি তরকারি কেটে নিচ্ছি, পেঁয়াজকলি কেটে নিচ্ছি। আমি পেঁয়াজকলি, কাঁচকলার খোসা সব দিয়ে একসাথে ভাজা করব। তো এই দেখো এখানে তিন রকম ডাল আছে, মুগ, মুসুর আর হচ্ছে মুগ মুসুর ডাল দিয়ে গাছের ওই যে কুমড়োর শাক কেটে ওই দিয়ে দিলাম ডালের মধ্যে। আর এদিকে কাঁচকলা, আলু আর ক্যাপসিকাম দিয়ে মাছের তরকারি করব, মাছ ভেজে রেখেছি। এই যে কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আদা, জিরে, ধনে আর দুরোয়া রসুন ভালো করে বেটে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। এদিকে দেখো ডালটা হয়ে গেছে, ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি, পাতলা করে করেছি। আর এদিকে আমার মাছের তরকারিও রেডি, ধনে পাতা দিয়ে করে নিয়েছি। আর এদিকে ওই যে দেখো পেঁয়াজ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি আলু, গাজর, সিম, কাঁচকলার খোসা, উচ্ছে আর পেঁয়াজ কলি একসাথে ভাজা করে নিচ্ছি। এবার আমি এই ভাজা করে নিয়ে এবার আমি চলে যাবো, এই যে তেল ওদিকে ভাজা হোক, এদিকে আমার তেলের কৌটো তেল শেষ হয়ে গেছে, তেলগুলো ভরে রাখবো, সাদা তেল আর সর্ষের তেল। তেল ঢালা হয়ে গেছে। দেখো মেলা থেকে একটা ছোট্ট কুকুরের বাচ্চা কিনেছে, কি কিউট দেখতে, দেখো কি ভালো লাগে। তো আমি আবার একটু ডায়েরি লিখছি, তোমরা কি লেখো? তো আমি কিন্তু লিখি কাজের মাঝে ডায়েরি। আমার ভাজা হয়ে গেছে, তো আমি মেয়েকে আনতে যাব, তো ওড়নাটা বের করে নিলাম। দেখো আমি রেডি হয়ে গেছি, এবার মেয়ে আনতে যাব। দেখো এটা মেয়ে বানিয়েছে নিজে হাতে, কেমন হয়েছে জানিও। তো চলো আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।